হ্যালো বন্ধুরা, Piya's Kitchen-এ আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ মহালয়া, সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা। দেবীপক্ষের সূচনা হয়ে গেল, সামনেই পুজো। আজ তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব নিরামিষ পনিরের একটা রান্না। এই রান্নাটির নাম পনির মহারানী। এই রান্নাটার নাম আমি নিজেই দিয়েছি। মহারানী কেন দিয়েছি চলো দেখে নিই। দেখো, এখানে আমি পনিরের পিসগুলো লম্বা লম্বা করে কেটে নিলাম। সব পনির ব্যবহার করিনি, অল্প পনির ব্যবহার করেছি আর বাদবাকিটা রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করে পনিরটা হালকা একটু ফ্রাই করে নেব। আমার কাছে সাদা তেল ছিল না, তোমরা রান্নাটা সাদা তেলেই করো। এরপর দেখো, এখানে কাজু, পোস্ত আর সাদা তিল আর লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে পেস্টটা পুরো দিয়ে দিয়েছি। এরপর দিলাম মিক্সি ধোয়া জল। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করেই মশলাটা কষাবো। দেখো, মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়েও মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করেই কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দেখো, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি পনিরটা অ্যাড করে দিলাম। পনিরটা দিয়ে কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রাখবো। এরপর দিলাম অনেকটা পরিমাণ দুধ। এখানে কিন্তু আমি কাঁচা দুধ দিইনি, দুধটা গরম করে তারপরে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ জল। সব দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম করে দেবো, মিডিয়াম করে একটু ফুটতে দেবো। দেখো, অল্প একটু ফুটিয়ে নিয়ে কিন্তু আমি পরিমাণ মতো মিষ্টি দিয়েছি। আমি এখানে বাতাসা দিয়েছি, তোমরা চাইলে চিনির ব্যবহার করতে পারো। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দু তিন মিনিট ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেবো ওপর থেকে অনেকটা পরিমাণ বাটার। ব্যাস, রেডি হয়ে গেল পনির মহারানী। মহারানী কেন হয়েছে বুঝতে পারছো তো? এখানে বাটার, কাজু, পোস্ত সব পড়েছে, তাই এটার নাম মহারানী দিয়েছি। ওপর থেকে আবারও একটু বাটার দিয়ে পরিবেশন করেছি। এটা রুটি ও পরোটার সঙ্গে অসম্ভব খেতে ভালো লাগবে। পুজোতে তো ষষ্ঠী বা অষ্টমী দিন নিরামিষ হয়, তোমরা এই রান্নাটা করে খেয়ে দেখো, কথা দিলাম তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।